কোথায় কোথায় লক্ষ্মী অবস্থান করে আর কোথায় কোথায় লক্ষ্মী অবস্থান করে না, কোন কোন ক্ষেত্রে লক্ষ্মী চলে যায়, সেই নিয়ে আপনাদেরকে কিছু শোনাবো। লক্ষ্মী থাকে কোথায় কোথায় জিজ্ঞাসা করা হয়েছিলেন, আপনি কোথায় কোথায় অবস্থান করেন? গুরবের যত্র তত্র পূজ্যন্তে যত্র বিষ্ণু সংস্কৃতম তদন্তি কলহ যত্র তত্র শক্র বসম। গুরবের যত্র পূজান্তে, যেখানে গুরুজনদের পূজা হবে, সম্মানীয় ব্যক্তিদের পূজা হবে, সাধুগুরু বৈষ্ণবের সম্মান হবে, সেখানে বিশেষ করে দেব পূজা হবে। যথার্থ শুদ্ধ সহকারে নাম কেনার জন্য নামাদেশে অষ্টপ্রহার বত্রিশ প্রহার হয়, ওরা ষোলো প্রহার হচ্ছে, আমরা বত্রিশ প্রহার করবো, লোক দেখানোর জন্য না। যথার্থ সেবা হয় সেখানে যে লক্ষ্মী বাস করে। এক। দ্বিতীয়ত কোথায়? যত্র বিষ্ণু সংস্কৃতম, যেখানে ভগবানের সেবা, মঙ্গলারতি, দর্শনার্থী, ভোগরাগ এইগুলো হয়, সেখানে লক্ষ্মী বাস করে। তিন নম্বর তদন্ত কলহ যত্র, ঝগড়া হওয়ার হাজারো ঝগড়া হবেই হবে, কেউ রোধ করতে পারবে না। এত কিছু সমস্ত ব্যবস্থা হওয়ার পরে সমস্ত ঝগড়া সমস্ত চান্স আসেই, হয়েও যেখানে ঝগড়া হবে না সেখানে লক্ষ্মী বাস করবে। সেই জন্য মনে রাখবেন, লক্ষ্মী থাকে না কোথায়? যে বাড়িতে ঝগড়া হয়, বিশেষ করে স্বামী স্ত্রী। আপনার বাড়িতে আমি গেছি, হঠাৎ প্রভু আসুন আসুন, আর আপনারা দুজন ঝগড়া করছেন। যে বাড়িতে ঝগড়া, আপনার মন্দিরে ঢুকলেন, দুটা প্রভু ঝগড়া করছে, ভালো লাগবে এখানে এসে? না। প্রথমে এই তিনটা জায়গায় লক্ষ্মী অবস্থান করে। হাজার ঝগড়ার চান্স থাকা সত্ত্বেও যেখানে ঝগড়া হবে না, যেখানে সাধুগুরু বৈষ্ণবের সম্মান এবং তাদের সেবা হবে, গুরুজনেদের সম্মান হবে। আর তৃতীয়ত যেখানে, তিন নম্বরটা কে মনে রাখছে? কি কি বললাম? হাজার ঝগড়া হওয়ার সুযোগ থাকলে যেখানে ঝগড়া হবে না। দ্বিতীয়ত গুরুজনদের যেখানে সম্মান হবে। তিন তৃতীয়ত যেখানে ভগবত সেবা হবে। এই ভগবত সেবা যেটা হবে সেটা হচ্ছে মহালক্ষ্মী জগৎকর্তা মায়া যত। এখানে আমরা দেখি, যেমন ঈশ্বরদের পূজারি আমরা বলি না, বাগীশ্বর যস্য বদনে লক্ষ্মীর যস্য বক্ষসী, বক্ষে অবস্থান করছেন কার? ভগবান বিষ্ণু। সেই জন্য শ্রীবৎস চিহ্ন রূপে, সেই জন্য যে লক্ষ্মী ভগবানের চরণ সেবা করছে, এই সেই লক্ষ্মী যেটা ভগবানের সেবায় লাগে। তো লক্ষ্মী কোথাতে কোথাতে চলে যান, সেখানে বলা হচ্ছে লক্ষ্মী যদি কোনো বাড়িতে কোনো এঁটো পাত্র পড়ে থাকে, আপনি এখানে খেতে পারছেন, একটা এঁটো থালায়, এঁটো জায়গা যদি আপনাকে খেতে দেয়, এঁটো থালায় খাবেন না এঁটো জায়গায় বসে খাবেন? না, এঁটো থালা বাসন যে বাড়িতে থাকবে রাত্রে বিশেষ করে, সেই বাড়িতে লক্ষ্মী প্রবেশ করে চলে যাবেন। দ্বিতীয়ত যে বাড়িতে নিদ্রায় হারাতে লক্ষ্মী, যদি কেউ সন্ধ্যার সময় ঘুমায় তাহলে সেই বাড়ির থেকে লক্ষ্মী চলে যায়। বিশেষ করে ত্রিসন্ধ্যা বলা হয়, সকালে দুপুর, সন্ধ্যা মানে সন্ধি, সূর্য ওঠার আগে এবং পরে, আর দুপুরে। আর তিন নম্বর, কেউ যদি কোনো গুরুজন বিশেষ করে স্বামীকে তার এঁটো খেতে দেয়, আর তার নিজের স্বামীকে যদি কোনো মায়েরা তার এঁটো প্রদান করে। আর চার নম্বর, যেখানে ঝগড়া হয়, এই চার জায়গা থেকে লক্ষ্মী চলে যান। তার জন্য আমরা বিশেষ করে আমি ধন আপনারা নিয়ে এসছেন, ধনের তিনটা গতি সবাই নোট করবেন। ভাগবতম আমি এত সময় বলতে পারবো না। ধনের প্রথম গতি, দ্বিতীয় গতি, তৃতীয় গতি। ধর্মের প্রথম গতি হলো দান, দ্বিতীয় গতি ভোগ, তৃতীয় গতি হলো নাশ। শ্রীমৎ ভাগবতমের আট অষ্টম স্কন্ধের কুড়ি অধ্যায়ে নয় নম্বর শ্লোক, দশ নম্বর শ্লোক, এগারো নম্বর শ্লোক, বারো নম্বর শ্লোক, তেরো নম্বর শ্লোক। কার সঙ্গে আলোচনা হচ্ছে? শুক্রাচার্য দাঁড়িয়ে আছে, বলি মহারাজ দাঁড়িয়ে আছে, আর বামনদেব ভগবান দাঁড়িয়ে আছে। তিনজনের ভিতরে কথা হচ্ছে। সেখানে বলি মহারাজ বলছে, যৎ যৎ হর্ষতি লোকে অস্মিন সম্পদরেতম ধনস আদিসহ তস্য নিমিত্তম কিম বিপ্র তুচ্ছন্ন তচ্চেত। বলি মহারাজ এবং তার গুরু মহারাজ শুক্রাচার্য দ্বারা আলোচনা হচ্ছে। ভগবান সেই বামনদেব শুনছেন, যেখানে বলি মহারাজ বলছেন, হে প্রভু দেখুন, সংসার বা জগতের সমস্ত সম্পদ মৃত পুরুষকে পরিত্যাগ করে চলে যায়। অতএব যে সম্পদ মৃত্যুতে নষ্ট হয়ে যাবে সেই সম্পদ দিয়ে যদি ভগবানের প্রসন্নতা বিধান করা যায়, সৎপত্রে দান করা যায়, আর যদি সেই যোগ্য ব্যক্তিকে দান করা হয়, তাহলে সেই দান শত সহস্র গুণে বৃদ্ধি পায়। কত গুণ বৃদ্ধি পায়? কত গুণ? শত সহস্র গুণ বৃদ্ধি পায়। সৎ ধনের মাহাত্ম্য কি কেউ জানেন? সৎ ধন যদি কারোর কাছে থাকে, সেই ধন দিয়ে কি কি কার্য করা যায়, তো সেখানে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। সৎ ধন দুষ্টগণ অর্থাৎ রাজাগণ হরণ করতে পারে না। দুই, সৎ ধন কেউ চুরি করতে পারে না। সৎ ধন ভাই ভাই ভাগাভাগি করতে পারে না। এই ধন যত দান করবে তত বাড়তে থাকবে। এমনকি এই ধনকে বলপূর্বক জোর করে ভয় দেখিয়ে কেউ হরণ করতে পারবে না। যত খরচ করবে তত বাড়বে। লৌকিক ধনের প্রয়াসের ফলে আসক্তি পড়ে আমার ধীরে ধীরে নরকের দিকে যেতে হয়। সৎ ধন দান করার পরে ভগবত ভক্তি ধন, ভগবত ভক্ত ধন, ভগবত সেবারূপ ধন গ্রহণ করার পরে ধীরে ধীরে ভগবানের দিকে আমরা এগুতে থাকি। সেই জন্য বিশেষ করে আমাদেরকে এই ধনকে যথার্থ কাজে লাগাতে হবে। দ্বিতীয়ত শ্লোক খুব ভালোভাবে বলছেন সেখানে অষ্টম স্কন্ধের কুড়ি অধ্যায় নয় নম্বর, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ শুক্রাচার্য, বহু মানুষ রাজা প্রজারা সম্পদ বৃদ্ধি এবং সুরক্ষার জন্য যুদ্ধে ভীত হয় না, এমন করে সম্পদের জন্য যুদ্ধে মরেও যায়, কিন্তু শ্রদ্ধা সহকারে যদি সেই ধন কোনো সৌভাগ্যক্রমে সৎপত্রে দান করা হয় তাহলে সেই দাতার উদ্যোগতি তো হবেই এবং তিনি এমনকি ভগবত ধামে যেতে পারবেন। সেই জন্য শ্রীমৎ ভাগবত গীতাতে সতেরো অধ্যায়ের কুড়ি নম্বর শ্লোকে দাতব্যমিতি যদ্দানম দিয়ত অনুকা অনুপকারিণে দেশের কালে চ পাত্রে চ তদ্দানম সাত্ত্বিকম স্মৃতম। দান করার কর্তব্য মনে করে প্রত্যুপকারের আশা না করে উপযুক্ত স্থানে উপযুক্ত সময় উপযুক্ত পাত্রে যে দান করে তাকে সাত্ত্বিক দান বলে, আর সেই দান কোটি গুণ বৃদ্ধি পায়। ঠিক অষ্টম স্কন্ধের কুড়ি নম্বর সাত নম্বর শ্লোকে বলছে, শ্রেয় কুর্বন্তি ভূতানাম সাধব দুর্জন্ত পশতি দম্ভম শিব প্রবৃত্তম চ কপি ধরাউষ। নেক্সট রেডি কে বলে ঠিক আছে। দধিচি শিবি এনারা কেউ পর উপকারের জন্য এই নশ্বর শরীর, দধিচি মুনি তার হাড় দিয়ে, শিবি মহারাজ তার মাংস দান করেছিলেন, তাদের জীবন উৎসর্গ করেছেন, তার ফলে তারা তাদের যশের মাধ্যমে অমর হয়েছেন। এটাই ঐতিহাসিক। এবং কি বলি মহারাজ শুক্রাচার্যকে বলছেন, আর সামান্য ভূমিদানের বেলায় আপনি আমাকে না করছেন, সেই জন্য মনে রাখবেন দান তো করতে হবে। ডাক্তার হাতে যদি চাকু পড়ে অপারেশন করে জীবন দান করবে, যদি একই চাকু ডাকুর হাতে পড়ে জীবন শেষ করে দেবে। আজ যে ধনের ফলে আমার বস্তু প্রেম, এটা চাই ওর আছে কেন হবে না, ব্যক্তি প্রেম, কত টাকা কোথা থেকে কোথায় নিয়ে চলে যায়, এমনকি সাধু হওয়ার পরেও বিল্বমঙ্গলের মতো ব্যক্তি কোথায় চলে যায়। আর ভগবত প্রেমের জন্য যস্য অনুগ্রামী হরিষ তদ্ধনৌ শনৌ শনৌ তদ্দম তজন্তস সর্বত্র দুঃখ দুঃখিতম তত্তনুকম্পা সুশিক্ষমানা ভুঞ্জন্তমাং কৃতম বিপাকে। এই ভগবত সম্পদ প্রাপ্তির জন্য কতভাবে না অত্যাচার করলো প্রহ্লাদ মহারাজকে, মীরাবাইকে। চৈতন্য মহাপ্রভুর আন্দোলনে দেখুন হরিদাস ঠাকুরকে, কিন্তু তিনি ভগবত সম্পদ তিনি ছাড়েনি, হরিনাম করে গেছেন। এই জন্য আমাদেরকে বিচার করা উচিত অত্যন্ত দৃঢ়তার সাথে, নিষ্ঠা সহকারে আমার জীবনের কিছু একটা অংশ অবশ্যই যেন ভগবানের জন্য লাগে। চোর চুরি করে কোথায়? সবার জন্য। যখন ধরা পড়ে মার খায়, কেউ যায় না পিঠ পাততে, চুরির মাল সবাই খায়। ঠিক আমার দ্বারা পাপের কর্মফল আমাকেই ভোগ করতে হবে, কেউ নেবে না। চোর যেমন চুরি করে, পাপটা তাকে নিজেই মার খেতে হয়। হ্যাঁ, এই সম্পদ এমন আমরা দেখি বৈদিক যুগে, এই সম্পদ দিয়ে যদি ভগবানের সেবা করে, সামান্য কি দিয়েছিলেন? কিছুই না, কয়েকটা দানা নিয়ে গেছেন কৃষ্ণ। কি দানা? ফল বালি এসছে, চাল, তার সোনা দানা। সুদামা কি নিয়ে গেছে, তার কি হলো? আজ দ্রৌপদী আঙুল কেটে গেছিল কৃষ্ণের, নিজের দামি শাড়ি বেঁধেছিল, কত শাড়ি দিয়েছে। সেই জন্য সত্য ঘটনা, নেয়াবে ক্রমশস্তি প্রত্যাবয় ন বিদ্যাতে, কেউ যদি ভগবানের ভক্ত করে, ভগবানের সেবা করে, প্রত্যাবয় না বিদ্যা স্বল্পম অপশ্য ধর্মস্য, যদি একটু অল্প সেবা করতে পারে, ভগবান মহান নায়ক। একটা জিনিস মনে রাখবেন, ভগবান দোষ দেখে না। মৌমাছি যেমন টিউব ফুল, তিতো ফুল, ঝাল ফুল, টক ফুল যেখানে বসুক মধু সংগ্রহ করে, ভগবান আপনার শুধু ভালো গুণটাই গ্রহণ করবে। কিছুটা থেকে কিছুটা দিলেন, মনে মনে ভগবান অনেক কিছু দিয়েছেন, যেমন বাবার হাতে চকলেট দেওয়ার মতন। সেই জন্য চেষ্টা করবেন এই সংস্থার জন্য যদি অনেকে সেবা করছেন, যারা তাদের ইনকামের কিছু অংশ দিয়েছেন, কিন্তু সারা জীবন সবচেয়ে যে প্রিয়, যার জন্য চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা করেন নিজের শরীর, কোনোদিন কথা শুনেনি, লাখ লাখ টাকা ব্যাংকে রেখেছেন, চোর বদমাইশ গুন্ডা ডাকাত ছেলে মেয়ে কেউ নিতে পারবে না। এক রাত্রে এক হার্ট অ্যাটাক দেবে, কয়েক লক্ষ টাকা নিয়ে চলে যাবে। এই শরীর দিয়ে ইনকাম করেছেন, একে ভাড়া দিতে হয়, কোনো ঘর ঘর ভাড়া থাকতে গেলে তাকে মাসে মাসে টাকা দিতে হয়। আজকে ডায়াবেটিস, কালকে সুগার, তারপর দিন কোলেস্ট্রল, তারপর দিন এই হার্ট অ্যাটাক, এই ব্যথা সেই ব্যথা, জয়েন্ট পেন, কত টাকা চলে যায়। ধনাদি গৃহে যখন কেউ মারা যায়, ধন গৃহে মাটিতে থাক আর ব্যাংকে থাক আর মাটির নিচে ঘরে থাক, সেখানে পড়ে থাকবে। পশু বর্ষ গোষ্ঠে পশুধন, সে গরু হাতি ঘোড়া যাই হোক মাঠে চড়বে। আর জনা, আমার এত লোক বলাছে, আমার এত লোক আছে, আমি এত পরিচিত আছি, জনা শ্মশান পর্যন্ত যাবে। স্ত্রী গৃহদ্বারে বড্ডজোর চৌকাঠ পর্যন্ত আসবে। কিন্তু জীব কর্মানুগ, শুনেছেন কি জানি না, একবার এক ব্যক্তি, এটাই লাস্ট, তিনি চুন খেয়ে পান খেয়েছেন, চুন বেশি করে নিয়েছে, কোথায় মুছবে, বর্ষাকাল কোথায় মুছবে, কোথায় মুছবে, কাপড় মোছা, হঠাৎ একটা মন্দির দেখলো, মন্দিরে চুনটা মুছে, হাতটা মুছে, এটাও চুন মুছে দিয়ে চলে গেছে। মৃত্যুর পর বলছে কি হলো, ও কি সেবা করেছে? ভগবান দোষ দেখে না, গুণ দেখে। বলছে প্রভু ও মন্দির রং করেছে, ও মন্দির রং করেছে, ফ্রিতে চুন পেয়েছে, বেশি নিয়ে নিয়েছে ফ্রি, এখন কোথায় মুছবে, মুখে দিতে হচ্ছে না, যে মুছে দে, মুছে দিয়েছে। বলছে ও মন্দির রং করেছে, বলে হ্যাঁ যাও, ওকে একটা মুহূর্তের জন্য পঁয়তাল্লিশ মিনিটের একটা দিব্য সব সব সর্বসুখ সমন্বিত ঘরে বাস দাও। যেই ওই ঘরে গেছে, বলছে এই ঘরটা কার? বলছে এখনকার জন্য পঁয়তাল্লিশ মিনিটের জন্য তোমার। সঙ্গে সঙ্গে হাতে জল করে সম্পূর্ণ বলছে এই ঘর আমি আমার বিষ্ণু ভগবানকে অর্পণ করলাম। মুহূর্তের মধ্যে একের পিঠে শূন্য দিলে দশ, দশের পিঠে শূন্য দিলে একশো, একশো হাজার, হাজার মধ্যে যত শূন্য দেবে তত শূন্য, সঙ্গে সঙ্গে তার পুণ্য এত বেড়ে গেল। ফিরে এসে দেখে ওরে বাবা রে বাবা, এ তো প্রচুর সৌভাগ্য, ও বৈকুণ্ঠে যাওয়ার সৌভাগ্য প্রাপ্ত হয়ে গেছে। তো আপনারা এইভাবে সেবা করছেন, আপনাদের শরীরের ইনকামের কিছু অংশ দিয়ে, ভগবান এটা কোনোদিন ভুলবে না। ভগবান এটাই হলো মহান গুণ, দোষ দেখে না, শুধু গুণ দেখে। মৌমাছি যেমন কোনো দোষ দেখে, মা যখন বাচ্চা ছোট থাকে যাই কোনো প্রচার করে দেয়, পায়খানা করে দেয়, মা কোনো দোষ দেখে না, তবু সেবা করে। ভগবান ঠিক আপনার মহান গুণটা দেখবেন।